আমাদের বিধানসভাকে সকলের কাছে পরিকাঠামোগতভাবে কর্মযজ্ঞের মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে চলেছেন। এই মুহূর্তে আমাদের প্রধান পৃষ্ঠপোষক, আশীর্বাদক, আমাদের বিধায়ক, আমাদের গর্ব প্রদীপ প্রজ্বলন করছেন। একটু উচ্ছ্বসিত করতালি হোক সকলে মিলে একসঙ্গে। প্রধান পৃষ্ঠপোষক, আশীর্বাদক, আমাদের বিধায়ক, আমাদের গর্ব প্রদীপ প্রজ্বলন করছেন। একটু উচ্ছ্বসিত করতালি হোক সকলে মিলে একসঙ্গে। আসতমাৎসদ্গমায়ম তমাসোমা জ্যোতির্গমায়ম মৃত্যুর্মাং অমৃতঙ্গমায়ম। হোক সকলে মিলে একসঙ্গে। আসতমাৎ
প্রবীর রাজবংশী সকলে ছিলেন, তার আলাদা পরিচয় লাগে না, তবুও সে আমাদের সমিতির সভাপতি। সজল দাস, শ্যামাপদ রায়, যিনি কর্মাধ্যক্ষ আমাদের পঞ্চায়েত সমিতির, তপতি দাস বিশ্বাস পাতুলিয়ার প্রধান, প্রবীর দাস মানে বাবাই উপপ্রধান, অঞ্জলি দেউড়ি উপপ্রধান, সুভাষ চক্রবর্তী উপপৌর প্রধান, কিশোর বৈশ্য উপপ্রধান পাতুলিয়া, সুকুমার সিং সমিতির সদস্য, তাপস ঘোষ প্রাক্তন প্রধান বর্তমান সদস্য।
মাহেন্দ্র খন সাত সকালে পরিষেবা, সেই পরিষেবায় কিন্তু দিদি মঞ্জুরি দি আপনার কেমন লাগছে? স্যারকে বলুন। স্যার কি বলছে মঞ্জুরি? মঞ্জুরি দি কি বলছে?
খুব ভালো লাগছে।
আপনি সেলাই জানেন তো?
হ্যাঁ, আমি সেলাই জানি।
একদম এই মুহূর্তে উচ্ছ্বসিত করতালি হোক সকলে মিলে একসঙ্গে। মঞ্জু বসু মহাশয় আমাদের বিধায়ক, আমরা সত্যি গর্বিত দিদি।
অনুষ্ঠানটা সত্যি খুব আনন্দের এবং আমাদের এলাকার মেয়েরা এর দ্বারা খুব খুব উপকৃত হবে, খুব উপকৃত হবে।
এবং এই মুখ্য মানুষগুলোকে নিয়ে প্রবীর রাজবংশী আগামী দিন এগিয়ে চলুক। এবং প্রবীর খুব ছোটবেলা থেকেই মানুষের সেবা করে চলেছে। আমার ওর সাথে ছোটবেলা থেকে পরিচয়, সেই কারণে আমি মনে করি যে।
এবং এই যে তাদের মুখে হাসি ফুটিয়ে তোলার এটাই তো আনন্দের ব্যাপার যে তারা উপার্জন করবে।
প্রবীর আরো এগিয়ে যাবে এই আশা রেখে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
এটা বাড়ির ছেলে মেয়েদের কাপড় জামা সেলাইয়ের জন্য কিন্তু দেয়া হচ্ছে না, সেটা তো তারা নিজের হাতেই করে নিতে পারে, কিন্তু এটা দেয়া হচ্ছে মূলত রোজগার করার জন্য, যাতে তারা স্বরোজগারী হতে পারে, যাতে তারা কন্ট্রিবিউশন করতে পারে ফ্যামিলিকে এবং নিজেদের আত্মমর্যাদা এবং সম্মান নিয়ে যাতে সংসারে বাঁচতে পারে, সেই জন্য দেয়া হচ্ছে।
জয় বাংলা।
মমতার উদ্দেশ্যটা এইটাই, মমতা ব্যানার্জির উদ্দেশ্যটা এইটাই যে তিনি চান মেয়েরা তাদের সম্মান নিয়ে, একটা ছিল একটা সময় বাড়িতে মেয়েদের অবজ্ঞা করা হতো যে বাড়ির কাজ করার জন্যই আসে, তা তো নয়। আজকে তারা স্বরোজগারী হয়ে বাড়ির কাজও করবে, এমন নয় যে সঙ্গে সঙ্গে বাড়ির কাজ বন্ধ করে দেবে, বাড়ির কাজও করবে প্লাস উপার্জনও করবে এবং তার উপার্জনের টাকা সে সংসারে কন্ট্রিবিউট করবে, তাতে সংসারে আরও সুখের হবে, আনন্দের হবে। এই জন্যই আজকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রাণ দিয়ে চেষ্টা করছেন মেয়েদের আরও নারী ক্ষমতায়নের জন্য তিনি প্রাণ দিয়ে চেষ্টা করছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় আছে, দিল্লি কিছু করতে পারবেন না, এই বিষয়টা কি?
এটার মানে হলো এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে বসেও তিনি তার হাতটা প্রত্যেক মানুষের বুকের কাছে পৌঁছে যায় এবং তিনি উপলব্ধি করতে পারেন মানুষের প্রয়োজনটা কি, মানুষ কি চাইছে, এবং তিনি তার 94টার বেশি প্রকল্পের মাধ্যমে মানুষকে স্বাবলম্বী করছেন এবং গরিবের হাতে পয়সা না গেলে, অর্থনীতির বেসিক কথা বলে দিই আমি, অর্থনীতির বেসিক কথা হলো যে গরিবের হাতে পয়সা না গেলে বাজার সচল থাকে না, আর বাজার সচল না থাকলে একটা রাজ্যের জিডিপি বাড়ে না। আমাদের জিডিপি একটা সময় করোনার সময় ভারতবর্ষের মধ্যে দুটি রাজ্যের জিডিপি পজিটিভ ছিল, একমাত্র বাংলা আর তামিলনাড়ু। আর কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে সকলের জিডিপি পড়ে গিয়েছিল, কারণ তারা এই মূল জায়গাটা ধরতে পারেনি কি করতে হবে। আমরা পেরেছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় পেরেছিলেন, তাই আমরা গরিবের হাতে পয়সা দিচ্ছি এই কারণে। কারণ আমাদের কেন্দ্রীয় সরকার চায় কি বড় লোকের হাতে পয়সা যাক, বড় লোকের হাতে পয়সা যাক। 40% সম্পদ 1% লোকের হাতে, 1% লোকের হাতে, অর্থাৎ আমাদের দেশের সমস্ত সম্পদটাই চলে যাচ্ছে বড় লোকদের কাছে, গরিবের ওপর কোনো তাদের কোনো এ নেই, মানে মদত নেই। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে মদত করছেন, তাই হাজার চেষ্টা করলেও ওদের সব বড় বড় নেতা এখন আসতে শুরু করে দিয়েছে, আরএসএস এর নেতা আসতে শুরু করে দিয়েছে, প্রধানমন্ত্রী আসবে, স্বরাষ্ট্রমন্ত্রী আসবে, কত কিছু হিন্দু বা মানে পোলারাইজেশন করার চেষ্টা করছে, কিছুতেই কিছু হবে না।
করতালির মধ্যে দিয়ে আমরা স্বাগত জানাচ্ছি। মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমাদের আশীর্বাদক, এই মুহূর্তে মঞ্চে স্বাগত জানাচ্ছি বিধায়ক সনৎ দে মহাশয়কে। আমরা
বাংলায় হাজার চেষ্টা করলে আবার মমতা আসবে। একদম আমি বললাম তো ভাই, এতক্ষণ ধরে কি বললাম যে এটাই আমাদের কাজ।
কোভিড
আমাদের কাজ শুধুমাত্র ভোট চাওয়া না, আমাদের কাজ শুধু জিন্দাবাদ বলা নয়, একই সঙ্গে আমাদের কাজ সমাজসেবা করা।
জয় বাংলা, জয় বাংলা।
নির্বাচনে বাংলা দখল নেওয়ার কথা বলেছেন রাজনৈতিক।
সাত সকালে পরিষেবায় এখানে আমাদের কোনো কৃতিত্ব নেই।
আমি আপনাদের খুব স্পষ্টভাবে জানাই, যতদিন পর্যন্ত বাংলার মা বোনেদের সমর্থন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবে, এই বাংলায় তৃণমূল কংগ্রেসকে হারানোর ক্ষমতা কারোর থাকবে না।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলে যে সবসময় মানুষের পাশে থেকে কাজ করবার জন্য, মানুষের পাশে জনসংযোগ বাড়ানোর জন্য, এবং আমাদের বিধায়ক মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় সবসময় আমাদের এই সমস্ত কাজে উৎসাহ দেন, আমাদের সাংসদ সবসময় উৎসাহ দেন।
এবং ঠিক সেই পথ ধরে প্রবীর 50 জন মহিলাকে আজকে সেলাই মেশিন সঙ্গে নিয়ে আমরা চলি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা সেই উৎসাহ নিয়েই মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করছি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদ, আমাদের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়ের আশীর্বাদ, তাদের আশীর্বাদ নিয়ে আমরা মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করার মতো সুযোগ পাচ্ছি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মকাণ্ড তার দেখানো পথ ধরে চলে।
মানুষ আস্তে আস্তে আমাদের পাশে আসছে।
কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমি বিশেষভাবে আরো অনেকগুলো আছে, সেখানকার সভাপতি এবং সভানেত্রীরাও আছেন, কিন্তু কেউ মানুষের দুয়ারে গিয়ে মানুষের পরিষেবা সম্পর্কে জানতে চেয়ে মানুষকে পরিষেবা প্রদান করেনি।
কিছু নয়, একটাই বললাম, যখন দেখি যে করোনাকে উপেক্ষা করে নিজের জীবনের বাজি রেখে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে পরিষেবা দিচ্ছে, তখন আমাদেরও ঘরে থাকতে গেলে নিজের বিবেকে বাধে যে যেখানে নেত্রী রাস্তায় দাঁড়িয়ে লড়াই করছে আর আমরা ঘরে বসে থাকবো, এটা হয় না।
প্রবীর ব্যতিক্রমী ভূমিকা পালন করেছে। যে কর্মসূচি, যে কর্মকাণ্ড বাংলার বুকে করেছেন, তার সর্বশ্রেষ্ঠ উদাহরণ হচ্ছে মহিলাদেরকে স্বীকৃতি দেওয়া।
আমরা এলাকাকে একটাই অনুরোধ করব যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করছে, আমাদের বিধায়ক সবসময় মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করছে। অর্থাৎ আগামী দিনে মমতা ব্যানার্জির সমস্ত কর্মসূচিতে আপনারাও মমতা ব্যানার্জির পাশে থাকুন।
তাই বাংলার মায়েরা, বাংলার বোনেরা, বাংলার মেয়েরা দুহাত তুলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করবে।
আগামী দিনে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলাকে মডেল বাংলায় পরিণত করবে।
অপর
সকল মহিলাদের পাশে দাঁড়িয়ে আছেন, আমাদের খুব খুশি হচ্ছে। আমরা চোখে তো ভগবানকে দেখতে পাই না, ওনাকে আমরা ভগবানের মতন মানছি। এই যে এতগুলো মহিলাকে উনি মেশিনটা দিচ্ছেন, তার জন্য আমরা অনেক কৃতজ্ঞ তার কাছে।
আপনার নামটা কি?
মামন পাল।
শোভনদেব চট্টোপাধ্যায় জিন্দাবাদ, প্রবীর রাজবংশী জিন্দাবাদ।
আমাদের খুব ভালো লাগছে উনি দিচ্ছে, যাতে আমরা কিছু কাজ করে কিছু উপার্জন করতে পারি, তার জন্য আমাদের খুব ভালো লাগছে।
আপনার নামটা কি?
লিপিকা বিশ্বাস।
মেশিন পাচ্ছেন, কি বলবেন সেটি?
প্রবীর রাজবংশী আমাদের জন্য মানে খেটে খাওয়ার জন্য মেশিন দিচ্ছে, যে একজনের দ্বারা সংসার চলে না, মেয়ে ছেলেরাও খেটে পয়সা রোজগার করে সংসারটা চালাক ভালোভাবে। আমাদের খুব খুশি হয়েছে।
প্রবীর রাজবংশীর কাছে আপনার কৃতজ্ঞতা, মানে
হ্যাঁ হ্যাঁ, কৃতজ্ঞতা, হ্যাঁ।
আপনার নামটা?
শঙ্করী দে।
এটা আমি বলতে চাই, প্রথমেই বলবো মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে উনি বার্তাগুলো পালন করে যাচ্ছে আমার স্বামী প্রবীর রাজবংশী, আমি ওনার পাশে থেকে ওনার স্ত্রী হয়ে আমি খুবই খুশি। আর যাদেরকে মেশিনটা দিচ্ছে তারা যে একটা কর্ম পাচ্ছে, তার সংসারে যে সংসারটা সে নিজে হাতে চালাতে পারছে, তার সন্তানের মুখে দুটো খাবার সে তুলে দিতে পারবে এই মেশিনটা করে কাজটা করে, তার জন্য আমি খুবই গর্বিত যে এরকম একটা স্বামী পেয়েছি, তার পাশে আমি থাকছি, প্রত্যেকটা কাজে তার পাশে আমি থাকি আর থাকতেও চাই। এত পরিশ্রম করতে কারণ ওনার মনের একটা ভীষণ জোর আছে, আর মানুষকে উনি প্রচণ্ড পরিমাণ ভালোবাসে, মানুষের পাশে থাকতে ভালোবাসে, মানুষের কাজ করতে ভালোবাসে, সব কিছু নিয়ে উনি একটা ভালো মানুষ। এটা।
জয় বাংলা।